এখন দিয়ে দিচ্ছি কচুর গাঠি আর একটা কলার অর্ধেক। এখন দিয়ে দিচ্ছি একটা চিংড়ি মাছ। মাথাটা খাই, এখানে এই যে ঘিলুও রয়েছে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকের mukbang চিংড়ি মাছের একটু তরকারি, গাঠি দিয়া কাঁচা কলা দিয়া, সামান্য তেল, জিরা, গোটা জিরা, এখানে সামান্য মশলা আছে, রসুনটা ব্লেন্ড হয় না ঠিক মতো, দেখেন দিনে আস্তা রসুন একটা দিয়ে দিছিলাম। মশলা ভাজা হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে পানি দিয়ে দেবো, হলুদ অনেকখানি এই যে উতরাই গেছে। এখন দিয়ে দিচ্ছি কচুর গাঠি আর একটা কলার অর্ধেক, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অনেকে বলবেন কলা দিয়া গাঠি দিয়া আপা জীবনেও খাইনি। আরে আপুরা, সবজি তো সবজি, তরকারি তো তরকারি, আপনার যে তরকারি খাইতে ইচ্ছা করে সেইটাই খাবেন রান্না কইরা। এখন দিয়ে দিচ্ছি একটা চিংড়ি মাছ, ভালো করে পরিষ্কার করছি, আবার দেখাই দিই। পরিষ্কার টরিষ্কার করছি সুন্দর করে, কিন্তু মাথা ফেলাই নেই, শিরা ফেলাইছি, মাথার ভেতরের মল্লাটা খাওয়ার সময় ফেলাই দেবো না। একেবারে ঝালমরিচের কয়েকটা টুকরা দিয়ে দিলাম লাস্টে। ঝোল কিন্তু অনেক টেনে গেছে। কেমন হয়েছে কাঁচা কলা দিয়া গাঠি দিয়া? পরে মশলা কি কি দিছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, একটা রসুন। এই দেখেন এত সুন্দর মজা লাগে এটা খাইতে। আবার বলবেন কাঁচা কলায় রসুন, ভাই আমি দেই মাঝে মধ্যে দেই, মাঝে মধ্যে দেই না। আর ওই যে জিরা আগে থেকে তেলে দিয়ে রাখছিলাম, কাঁচা কলার পার্ট খোলা যাইতেছে। আসেন রান্না হয়ে গেছে, জাল নিবাই দিলাম।
এই হয়েছে আজকের খাবার। আজকে বসে গেছি খাবার খাইতে। হ্যাঁ, সেই স্বাদ, অনেক মজার। হুম, মজার। আপনাদের দোলাভাই ও হানি,
어, 봤는데.
অনেকে বলতে পারেন সত্যি ভালো লাগে কিনা। হ্যাঁ ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। হুম, আর ইজি রেসিপিতে এই রান্না করবেন, রান্না করার দরকার নেই আপা। অনেকের পরিবারে মশলা না দিলে খাইতে পারে না, আমি দেখছি অনেকের পরিবারে। হুম, অনেক পরিবারে আমি দেখছি মশলা না দিলে খাইতে পারে না। সাধারণভাবে নর্মালভাবে রান্না করলে অনেকেই পছন্দ করেন না। আপু এই মশলাটা কেন দিলেন না, ওইটা দিলেন না কেন? অনেক মজা হয়েছে। আর এই গাঠি তো ওই যে গইলে গেছে। হ্যাঁ, আমার কাছে তো গাঠি মানে গাঠি হইলে মানে আমার যে কি ভালো লাগে। তারপরে কাঁচা কলা গইলে গেছে, খুব ভালো হয়েছে, খুব শুধু ভালো না, খুবই ভালো গাঠি। আমাদের দেশে গাঠি হুম ট্যাংরা মাছ দিয়ে রান্না করে কি মজা লাগে না? এই নে ট্যাংরা মাছ কই পাবো? আছে গুজরি ট্যাংরা, ট্যাংরা গুলশা আছে, অনেক পুরনো। আমি একবার কিনছিলাম, এই যে চিংড়ি মাছটা কিন্তু ওই করলাম, আবার বললেন না চিংড়ি মাছ খাই নাই, রাইখা দিছি। চিংড়ি মাছ দিয়া এই বাদ দিয়া তারপরে সেই স্বাদ। অনেকেই মনে করতে পারেন এই রান্না অনেক মজার। যে আরও ভাত খাবো আমি। গাঠি আমি অনেক পছন্দ করি, অনেক। আর কাঁচা কলা তো আমার আরও পছন্দ, জানেনই। আমি টমেটোর ভিতরেও কাঁচা কলা দিই, খুব মজা হয়েছে। মনে হয় কি বহুত দিন পর ভাত খাইলাম, আমার আবার বেশি মজা হলে ওইরকম মনে হয়। অথচ ভাত কিন্তু প্রতিদিনই খাই, কে ঠিক কিনা বলেন? প্রতিদিন খাই, আপনি আমি সবাই ভাত খাই। তারপরও ভালো একটা খাবার হইলে সবাই আমরা বলি কি অনেক দিন পরে ভাত খাইলাম মনে হয়। যে চিংড়ি, চিংড়ি মাছটা সেই স্বাদ। অনেকে বলতে পারেন ওই তরকারি আর কে কে খাবে, আমি একা খাবো, আর কে খাবে না। আপনাদের দুলাভাই ফোন করছে, আসতে দেরি হবে একটু, এখনো কাজ শেষ হয় নাই, ভাতও খায় নাই, সন্ধ্যার ভাত তো সবাই খেয়ে নিয়েছে ইতিমধ্যে, অন্য কিছু খায় নাই। এবার আমি চিংড়িটা খাবো। অনেকে বলতে পারেন কোরিয়ান চিংড়ি মাছ খুব বেশি জ্বালাইতে হয় না, হালকা জাল দিলেই গলা যায় এবং টেস্ট হয়। বেশি জ্বালাইলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। মাথা খাওয়া কমপ্লিট। মাথাটা মাথাটা খাই, যে খুলে গেছে। হুম, যে ঘিলু রয়েছে দেখেন মাথায় পুরো। Wow wow.